আসসালামু আলাইকুম গাইজ, আসেন আপনাদেরকে সবাইকে সাপোর্ট করি। আসলে আপনাদের শর্ট চ্যানেল যাদের আছে, short channel, long channel, long video কিভাবে আপলোড করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। আমার চ্যানেলটি একবার ঘুরে এসে দেখুন, আমি কয়টা মাত্র ভিডিওতে 8000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছি। আমার চ্যানেলটি একবার ঘুরে এসে দেখুন। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন রে আমার নয়ন ভরে না। ওরে কোন মুখে দাঁড়াইয়া বলি এই দুঃখের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের পায়ে নিজেরই তো কোড়াল মারিলাম এই জীবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। কেন হলো দেখা গো তোমার সনে, কেন হলো দেখা গো তোমারে দেখলাম, তোরে আমি চিরতরে হারাইলাম এই জীবনে, তোরে আমি চিরতরে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া রে বলি এই দুঃখের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।